গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি। আশা করছি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি করব বড়ি দিয়ে চুনো মাছের টক, একদম কালো তেঁতুল দিয়ে। তো দেখো, চুনো মাছটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি। এখন আমি চুনো মাছের মধ্যে লবণ, হলুদ আর তেল, একটু শুকনো লঙ্কা গুঁড়ো মাখিয়ে ম্যাগনেট করে রেখে দেবো। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই চুনো মাছের টকটা খুবই ভালো লাগে এই গ্রীষ্মকালে খেতে। তো এই দেখো, আমি এখন দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদ, আর একটু দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। হলুদটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব মাছটাকে, হালকা হাতে মেখে নেব মাছটাকে। তো এই দেখো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার হাত দিয়ে ভালো করে সুন্দর করে হালকা হাতে মেখে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ রেস্টে। তাহলে মাছের মধ্যে লবণটা আর হলুদ, লবণ, মশলা সব কিছুই, তেল ভালোভাবে ঢুকে যাবে। এই মাছটা খাওয়া খুবই উপকারী, ছোট মাছ প্রচণ্ড আয়রন আছে ছোট মাছে। আমরা তো এখন ছোট মাছ খাওয়া ভুলেই গেছি, তো মাঝে মধ্যে ভালো লাগে ছোট মাছটা খেতে। আর এই গ্রীষ্মকালে ছোট মাছের একদম কালো তেঁতুল দিয়ে টকটা খুবই ভালো লাগে খেতে। আর আমি এর সঙ্গে আবার বড়ি দেবো। তো আমি দেখো উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, মানে গ্যাসের মধ্যে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হোক। এখন আমি বড়িগুলোকে ভেজে নেব সর্ষের তেলের মধ্যে। এটা হচ্ছে কলাইয়ের ডালের বড়ি। আগে বড়িটা ভেজে তুলে রেখে দেব। একটু লাল করে ভেজে নেব বড়িটা নেড়ে চেড়ে। বন্ধুরা, এই চুনো মাছের টকটা না গ্রীষ্মকালে এখন দেখবে অনেকেই গরম ভাতটা খেতে ভালো লাগে না। রাত্রির বেলার দিকে তোমরা দেখো ভাতটা করে রেখে দাও, জল দেওয়া ভাত। এই টকটা না জল দেওয়া ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। গরম ভাতের তো ভালো লাগবেই, আর জল দেওয়া ভাতের সঙ্গে না আরও ভালো লাগবে বন্ধুরা। তো দেখো, আমি এখন তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। তো 5 ফোড়ন আর শুকনো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি পরিমাণ মতো পেঁয়াজ, মানে অল্প দুটো পেঁয়াজ দিয়ে দিলাম, আর 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাও ভেজে নেবো। তো আমার একটু তেলটা কম কম লাগছে, আমি একটু তেল অ্যাড করে দেবো বন্ধুরা, তাহলে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাবে। এটাকে সুন্দর করে আমি ভেজে নেব।
ভাজা হোক, আর এই ফাঁকে আমি একটু তেল দিয়ে দিই, তাহলে তেলটা কম হয়ে গেছে তো ওই জন্য, তাহলে ভাজাটাও ভালো হবে পেঁয়াজটা তেলের মধ্যে। আর আমি কালো তেঁতুলটা আগে থেকেই ভিজিয়ে রেখেছি জলের মধ্যে, ভিজিয়ে তেঁতুলের যে পালসটা ওটা বের করে রেখে দিয়েছি বন্ধুরা। এবার আমার দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা সবটাই ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেঁতুল গোলা জলটা মাড়িগুলোকে বের করে নিয়েছি, কালো তেঁতুল, এটা আমি এখন এর মধ্যে অ্যাড করে দেবো। আর এই মাছটা বন্ধুরা একদম ভাজতে যাবে না, তাহলে গলে যাবে, কারণ চুনো মাছ খুবই নরম মাছ, এটা পাকা ছ্যাঁচড়ের মধ্যে দিতে হবে। যখন এই তেঁতুলের ছ্যাঁচনটা একদম টকবক করে ফুটবে তখনই মাছটা দিতে হবে, ভালোভাবে ফুটে যাবে তবেই। তো এই দেখো তেঁতুলটা আমি দিয়ে দিলাম। এখন এটা এখন ভালো করে ফুটুক। এবার আমি একটু মিষ্টি আর লবণ দিলাম, মাছের মধ্যেও লবণ দেওয়া আছে ওই জন্য লবণটা একটু কম দিলাম। তো দেখছো আমার ছেঁচনটা কেমন ফুটছে, একদম ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি যে ম্যাগনেট করে রাখা যে মাছটা, চুনো মাছটা, এবার আমি এই তেঁতুল জলের মধ্যে দিয়ে দেব। এই দেখো আমি এখানে হলুদ, শুকনো লঙ্কা, কাঁচা সর্ষের তেল, লবণ দিয়ে মাছটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি মাছটাকে দিয়ে দিলাম। এবার আমি মাছটাকে তেঁতুল জলের মধ্যে একটু হালকাভাবে নেড়ে চেড়ে নেব। এই মাছটা একদম ভাজতে যাবে না বন্ধুরা, তাহলে একদম গলে যাবে। এই মাছটা এই পাকা ছ্যাঁচড়ের মধ্যে দিয়েই রান্না করতে হয়। তো এবার আমি বড়িগুলোকে অ্যাড করে দেবো, তারপরে ঢাকা রেখে মানে কয়েক মিনিট হবে, 4-5 মিনিট হলে এই মাছটা রান্না হয়ে যায়। খুবই নরম মাছ এটা। এবার আমি বড়িগুলোকে অ্যাড করে দিলাম একে একে, কলাইয়ের ডালের বড়িগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে দেব, তাহলে বড়িটাও সিদ্ধ হয়ে যাবে আর মাছটাও রান্না হয়ে যাবে। খুব বেশিক্ষণ লাগে না এই মাছটা রান্না করতে, অল্প সময়ের মধ্যেই হয়ে যায় রান্না করা। তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যদি নতুন বন্ধু কোনো আমার এই ভিডিওটা দেখে থাকো, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তোমরা ভিডিও দেখো অথচ সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো দেখছো আমি ঢাকাটা খুলে দেখলাম আমার একদম জলটা মরে গেছে আর বড়ি মাছ সবই সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার আমি একটা বাটির মধ্যে নামিয়ে নেব। একটু ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম।
একদম না গরম ভাতের সঙ্গে বা জল দেওয়া ভাতের সঙ্গে দারুণ লাগবে বন্ধুরা এই চুনো মাছের টকটা খেতে। খুবই লোভনীয়, মেয়েদের তো দেখেই লোভ লাগবে, অনেক ছেলেরাও খেতে ভালোবাসে। এটা যদি আবার পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা দিয়ে মাখাও না, দারুণ লাগবে। তো ওপর থেকে আমি কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। যদি কেউ ঝাল বেশি পছন্দ করে তাহলে কাঁচা লঙ্কাটা একটু দললে খেতে পারবে, আর কাঁচা লঙ্কার গন্ধটাও খুব ভালো লাগে, ওই জন্য ওপর থেকে দিয়ে দিলাম। তো দেখো আমার একদম চুনো মাছের টক রেডি বন্ধুরা, বড়ি দিয়ে চুনো মাছের টক রেডি। তো এখন আমি মাছটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর তোমরাও বাড়িতে এরকম চুনো মাছ রান্না করে খাবে টক। এখন এই গ্রীষ্মকালে খুবই ভালো লাগবে, গরম ভাত বা জল দেওয়া ভাত যার সঙ্গেই বলো। তো এই দেখো আমি এখন চুনো মাছটা নামিয়ে নিলাম। আমার চুনো মাছের টক একদম রেডি বন্ধুরা। তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে। চুনো মাছের টক বড়ি দিয়ে রান্না করা আমার যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুদেরকে আবার আরেকবার বলছি, আমার এই ভিডিওটা যদি নতুন বন্ধু কোনো দেখে থাকো তো একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আমি আমার ভিডিওটাকে এখানে এন্ড করছি। তো টাটা।